আসসালামু আলাইকুম, আমি শোয়েব, আমার আমি হচ্ছি সানভির বাবা। তো আজকে আমি আমার সানভির বাবা হিসেবে আমি বাবার অধিকার ফিরে পাওয়ার জন্য আমি লড়াই করছি। আমার বাবার সাথে মেয়েকে পৃথিবীর কোনো আইনে নাই যে বাবার কাছ থেকে কোনো মা অথবা যে কেউ তার সন্তানকে দূরে নিয়ে যেতে পারবে, এ ধরনের কোনো আইন, এ ধরনের কোনো বিচার আমার মতে জানা নাই। তো rubaiyat fathema tony, আমার সানভির মা, তার সাথে আঠাইশ আঠাইশ ছয় দুই হাজার তেরো সালে আমরা ধর্মীয়ভাবে সামাজিকভাবে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধিত হই। তারপরে আমাদের কোলে একটি কন্যা সন্তান আসে, সেটা হচ্ছে মান্তাহা ইসলাম sanvi. সানভির যখন মেবি চার বছর বয়স, তখন রুবাইয়াত ফাতিমা তনির সাথে আমার ডিভোর্স হয়। তো যখন সানভিকে সে মায়ের ইয়েতে নিয়ে যেতে চায়, তখন একটি আদালতে একজন লয়ারের মাধ্যমে লয়ারের মাধ্যমে একটি চুক্তির মাধ্যমে সে আমার মেয়েকে নিয়ে যায়। এই কন্ডিশনে নিয়ে যায় যে sanvi ওখানে পড়াশোনা করবে, ওর কাছে থাকবে, এবং যখন স্কুল বন্ধ থাকবে এবং আমাদের মুসলমানদের দুইটা বছরে দুইটা উৎসব থাকে, দুইটা ঈদে আসবে এবং তার জন্মদিনে যদি সুযোগ থাকে, স্কুল বন্ধ থাকে, সেই ক্ষেত্রে আসবে। এবং এটাও ছিল উল্লেখ করা যে আমি যদি যাই নিয়ে আসি তাহলে সে এসে নিয়ে যাবে, অথবা মাঝামাঝি কোথা থেকে আমরা একজন আরেকজনকে পিক করবো। এক পর্যায়ে সে আসতে পারে না খুবই ব্যস্ততার কারণে। তারপরে আমি যাই ওখান থেকে আমি সানভিকে ওর বাসার নিচ থেকে যাই নিয়ে আসি, এবং কন্ডিশন অনুযায়ী ছিল যে সে যে বাসাতেই থাকবে আমাকে অবশ্যই বাসার ঠিকানা আমাকে জানাতে হবে। এবং এটাও কন্ডিশন ছিল যে আমি তো এই মেয়ের নিরাপত্তাটা তো অবশ্যই ভাববো, বাবা আমি যত দূরেই থাকি। কন্ডিশন ছিল যে আমার মেয়েকে রেখে রাতের বেলা কখনো সে বাইরে স্টে করতে পারবে না, কারণ সে শিশু। তো এই কন্ডিশনে যখন নিয়ে যায়, সে দ্বিতীয় বিয়ে করে। এটা আমি আরো অনেক পরে জানতে পারি, যখন দ্বিতীয় বিয়েতে তার সন্তান হয় তখন আমি জানতে পারি যে সে দ্বিতীয় বিয়ে করছে। তো দ্বিতীয় বিয়ে করার পরে যে সাদাত রহমান, তার দ্বিতীয় হাজবেন্ড যিনি ছিলেন, মারা গেছেন, হ্যাঁ, তো উনি ওনার সংসারে যখন ইয়া থাকতো, sanvi থাকতো, তো sanvi যখন আমার কাছে আসছে, আসা যাওয়া করতো, যখন ঈদের ঈদের ছুটিতে স্কুল বন্ধ হইলেই আসা যাওয়া করতো, তখন আমি সানভিকে জিজ্ঞেস করতাম যে বাবা তুমি যে ওখানে আছো, তো ওখানে সারফরাজ যে বাবা মানে মরহুম সাদাত রহমান, উনি মানে তোমাকে কি কোনো ধমক অথবা কোনো অবহেলা অথবা কোনো অনাদরে কি তুমি থাকো না, উনি আমাকে যথেষ্ট আদর করে। তো সেই জায়গা থেকে আমি খুব আস্থার মধ্যে ছিলাম। যাই হোক, একজন ভদ্রলোক, সে আমার মেয়েকে তার সন্তানের মতো করেই, সারফারাজ যেমন তার সন্তান, আমার মেয়েকেও তার সন্তানের মতো করেই গাইড করতেছে। আমার কোনো টেনশন ছিল না, আমি যথেষ্ট ভালো ছিলাম, আমার পরিবারও হ্যাপি ছিল। যা একটা কষ্ট তো ছিল, মেয়েটা দূরে থাকে, কিন্তু স্যাটিসফ্যাকশনের একটা জায়গা ছিল যে আমার মেয়েটা ভালো আছে, সাদাত রহমান যেহেতু এখানে আছে। তারপরে আর ওখানে এই তনি সানভীর মা, সে তো বিজনেসের কাজে অথবা তার ব্যক্তিগত কাজে সে বাইরে থাকতো, ম্যাক্সিমাম সময়টা সময় দিতে হচ্ছে। এটা হচ্ছে আমার মেয়ের কথা অনুযায়ী ওর ছোট বোন হিয়া সময় দিত, ওর অসুখ বিসুখ যেটাই হয়, এবং ইভেন ওর স্কুল থেকে কোনো ইমার্জেন্সি যদি হয়তো অল্টারনেটিভ নাম্বার দেওয়া ছিল আমার, তো আমাকে স্কুল থেকে ফোন করতেন, করলে আমি বলতো যে আমি তো এই মুহূর্তে আসলে সানভীর আম্মুকে রিচ করতে পারছি না, তো ভাই আপনি যদি একটু sanvi একটু অসুস্থ হয়ে গেছে, আপনি একটু যদি একটু ইয়া করেন, অথবা কোনো একটা প্যারেন্টস মিটিং আছে, আমি তো ওনাকে পাচ্ছি না, মেল করছি, তারপর আপনাদেরকে একটু রিমাইন্ড দিয়ে দিলাম, আপনারা থাকবেন। এই ধরনের ইনফরমেশন গুলো মাঝে মধ্যে আমার কাছে আসতো, তো আমি এগুলো হিয়াকেই দিতাম, হিয়াকেই বলতাম, হিয়া এগুলো অ্যারেঞ্জ করতো। তো এরকম অনেকবার হয়েছে যে sanvi স্কুলে অসুস্থ হয়ে গেছে, তোর ওর মাকে ফোন দিছে, পায় নাই, ফোন ধরে নাই, পরে আমাকে অল্টারনেটিভ নাম্বার আমার দেওয়া ছিল, আমাকে ফোন দিছে, তারপরে আমি হিয়াকে ফোন দিছি। হিয়া অনেক সময় ভার্সিটিতে ছিল অথবা অফিসে ছিল, তখন গাড়ি ড্রাইভার যায় আমার মেয়েকে নিয়ে আসছে। তো এরপরে লাস্ট যখন আপনার সাদাত রহমান মারা যান, মারা যাওয়ার পরে sanvi গত রোজার ঈদটা আমার এখানে করতে আসে। রোজার ঈদে আসে, আসার পরে যেহেতু নিয়ম অনুযায়ী প্রত্যেকটা ঈদে সে আসতো, করতে আসে। তো আসার পরে আমি এখানে আমার এখানে প্রায় আঠারো দিন ছিল, রোজার মধ্যে আসছে, ঈদ করে আঠারো দিন ছিল। তারপর আমি ওরে ঢাকায় দিয়ে আসছি, ওর বাসার নিচে দিয়ে আসছি। এখন পর্যন্ত মানে রোজার ঈদ পর্যন্ত আমি সানভিকে যতবার নিয়ে আসছি, যতবার দিয়ে আসছি, আমি বাসার নিচ থেকেই নিয়ে আসছি। শুরুতে কিছুদিন আমি মাঝ কুলিয়ারচর থেকে অথবা ভৈরব থেকে আমি সানভিকে পিক করতাম, ওই হিয়াই নিয়ে আসতো, ওর যে খালা, সানভির যে খালা, তনির যে ছোট বোন, সেই নিয়ে আসতো। তো আমি এভাবে পিক করতাম। তারপরে একসময় তারা সবাই বিজি হয়ে যায়, আসতে পারে না, আমি যাই নিয়ে আসতাম। তো এভাবে সাদাত রহমান সাহেব যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে রোজা ঈদের পরে যখন চলে যায়, চলে যাওয়ার পরে আমার মেয়ের সাথে আস্তে আস্তে আমাকে যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়। যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়। আগে তো আমার সাথে যখনই সুযোগ পাইতো বাসা সবার সাথে ভিডিও কলে কথা বলতো, ফোনে দিলে কথা বলতো, যখনই কোনো রেস্ট্রিকশন ছিল না কথা বলার ক্ষেত্রে, যখন যেভাবে মন চাইতো সেভাবেই কথা বলতো, যার সাথে ইচ্ছে হতো ওইভাবেই কথা বলতো। তো এক পর্যায়ে আমার মেয়ের সাথে এভাবে যখন মানে আমি কথাবার্তা কন্টিনিউ করতে পারতেছি না, যোগাযোগ কন্টিনিউ করতে পারতেছি না, এবং তার সাথে সে শুধুমাত্র আমার সাথে ভয়েস টেক্সটে কথা বলে sanvi, ভয়েস টেক্সটে কথা বলে। এর মধ্যে rubaiyat fathema tony যে, সে আমার ফেসবুকে ফ্রেন্ড ছিল, মানে আগে থেকে যখন ছিল, এটা সাদাত রহমান মারা যাওয়ার পরে যখন আস্তে আস্তে হয়, সে sanvi আমাকে ফেসবুক থেকে সানভিকে দিয়ে আনফ্রেন্ড করেছে, সে নিজেও আমাকে আনফ্রেন্ড করে দিছে। তো এটা তো আমার কোনো দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে আমার মেয়ে কেন তার বাবাকে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমরা এতদিন ছিলাম, কোন অপরাধে কি কারণে কার কথায় আমার মেয়ে আমাকে ফেসবুক থেকে আনফ্রেন্ড করলো, যেহেতু যোগাযোগের মাধ্যম ছিল এটা। তারপরে মেসেঞ্জার থেকে আমাকে ব্লক করা হয়েছে আমার মেয়ে। তো আমি এটা নিয়ে আমি প্রশ্ন করছি যে বাবাকে তুমি ব্লক করে দিলা কেন করে দিলা। তারপরে তো আমি এগুলা নিয়ে যখন কথা বলতেছিলাম, উনি আহ ওই রুবাইয়াত ফাতেমা তনির পক্ষ থেকে জান্নাতুল নামে একজন লয়ার সুপ্রিম কোর্ট থেকে আমাকে ফোন দিয়ে বলে, বলার পরে উনি আমার সাথে কথা বলে বলতেছে, ভাই আমি তো এত কিছু জানতাম না, তো আমি এটার দায়িত্ব নিলাম, আপনাদের যে বাবা মেয়ের যে রিলেশনটা এটা আমি আবার আগের মতো যেন ঠিক হয়ে যায় আমি সেই চেষ্টা করব। তো সন্ধ্যার দিকে উনি গেলেন সানভিদের বাসায়, যায় কথা বলেন, কথা বলার পরে কোনো কিছুই ঠিক হলো না, ওই আগে যেমন ছিল ওইরকমই ছিল। তো আমি ওই লয়ারের সাথে যোগাযোগ করলাম যে আপু আপনি তো কোনো কিছুই করতে পারলেন না, কোনো কিছুই তো হলো না, যা ছিল ওইভাবেই ছিল। এবং আমি ওই লয়ারকে বলছিলাম যে দেখেন আপু, আমি তো আমার মেয়েকে নিয়ে কথা বলতেছি, রুবাইয়াত ফাতেমা তনির সাথে যখন আমার সেপারেশন হয়ে গেছে, আর দশটা মহিলা যেমন সে আমার কাছে ওরকমই, শুধু সম্পর্কটা কোন জায়গায়, সে আমার মেয়ের মা, এর বাইরে তো আর কোনো রিলেশন নাই। তো সে আমার নামে, আমার পরিবারের নামে বিভিন্নভাবে কথা বলছে, এবং যেহেতু সে এই সোশ্যাল মিডিয়ায় সে ভাইরাল, পরিচিত একটা মুখ, তো অনেকেই আমার কিশোরগঞ্জের অনেকে আত্মীয় স্বজন, অনেকে বন্ধু বান্ধব, পরিচিত জনরা বলে যে তোমরা এই, আমরা তো জানি তোমরা খুব ভালো ফ্যামিলি, তো তুমি কিভাবে তোমরা এই সানভির মাকে আমরা তোমরা কেন টর্চার করলা, সাত মাস বয়সে তোমরা এই ও মেয়েটারে নিয়ে এত কষ্ট করলো। তো এই যে মিথ্যা কথাগুলো বলছে, এই জন্য আমি বলছিলাম যে সবগুলাই তো আপু মিথ্যা, আমার কাছে প্রমাণও আছে যে সে মিথ্যা কথা বলছে। তো ওরে বলবেন লাইভে আইসা যাতে আমার এই এই আমার পরিবারের এবং আমার নামে যে মিথ্যা কথাগুলো বলছে এটার জন্য ক্ষমা চাওয়ার জন্য, যাতে আমাকে এই কলঙ্ক থেকে, আমার পরিবারকে এই কলঙ্ক থেকে মুক্ত দেওয়া, মুক্ত করার জন্য। এবং আমি ওই লয়ারকে বলছিলাম আমার আরেকটা আপত্তি হচ্ছে, সবচেয়ে বড় আপত্তি, বাংলাদেশ হচ্ছে মুসলিম গরিষ্ঠ দেশ, মুসলিম কান্ট্রি হিসেবে বাংলাদেশ সারা বিশ্বে পরিচিত। তো আমি একজন মুসলমান হিসেবে আমি চাইতেই পারি যে আমার স্ত্রী, আমার বোন, আমার মা, আমার সন্তান ইসলামের বিধান অনুযায়ী যতটুকু সম্ভব চলার এবং পর্দার মধ্যে চলার। যেহেতু এই এই কথাটা বলার পরে আস্তে আস্তে এই এটা নিয়ে আপনারা হয়তোবা দেখবেন সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে আমার মেয়েকে নিয়ে অনেক ধরনের টিকটক তার মা করেছে এবং অনেক ধরনের লাইভ করাইছে, প্রোডাক্ট নিয়ে লাইভ করাইছে, অনেক ধরনের ইয়া করছে, এই ধরনের কাজগুলা করাইছে এবং মানুষ অনেক বাজেভাবে এগুলা মানে কমেন্ট করছে, যেগুলা বাবা হিসেবে আমি আসলে অভ্যস্ত না, আমার পরিবার অথবা আমার সামাজিকভাবে আমরা এগুলাতে অভ্যস্ত না। এটা নিয়ে আমি আপত্তি জানাই এবং কেন আপত্তি জানাইলাম এটা নিয়ে অনেক কথা হয়, অনেক কিছু হয়। তারপরে এক পর্যায়ে সে আমার মেয়ের সাথে টোটালি যোগাযোগ মানে বন্ধ করে দেয়।
তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, যাই হয়েছে আমি একটু যাই, সানভির সাথে একটু দেখা করার চেষ্টা করি, যদি আমি গেলে তো মেয়েটা আসবেই, যে বাবা এত দূর থেকে আসছে, অথবা tony হয়তো বা ভাববে যে আচ্ছা ঠিক আছে কিশোরগঞ্জ থেকে ঢাকায় আসে, আচ্ছা দেখা করে যাক। তা আমার ধারণা ছিল বাবা মেয়ের যে রক্তের সম্পর্ক, ওর সাথে আমি যদি দশটা মিনিটও দেখা করার সুযোগ পাই, কথা বলতে পারি, তাহলে সকল প্রবলেম সলভ হয়ে যাবে। আমি গেলাম বাসার নিচে, আমার সাথে আমার এক ফ্রেন্ড ছিল, কিশোরগঞ্জের ফ্রেন্ড, ও ঢাকায় থাকে, উত্তরাতে থাকে, সৈয়দ এহসানুল হক আদিল। আর হচ্ছে আমি যে গাড়িটা নিয়ে গেছিলাম ওই গাড়ির মালিক। আমরা তিনজন যাই। যাওয়ার পরে আমি, এটা তারিখটা হচ্ছে এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো আমার যাইতে যাইতে জ্যামের কারণে এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। তারপরে আমি সানভিকে মেসেঞ্জারে ফোন দিই, নাম্বারে ফোন দিই, ফোন ধরতেছে না। এরপরে এক পর্যায়ে আমি তার তার মা রুবাইয়াত ফাতেমা তনির নাম্বারে আমি কল দিই, অসংখ্যবার কল দিই। কল দেওয়ার পরে ফোন ধরতেছে না। পরে আমি দারোয়ানকে দিয়ে, ওদের যে ওদের যে বাসায় থাকে যে সিকিউরিটি গার্ড আছেন ওনাকে বললাম আপনি একটু ইন্টারকমে কল দিবেন ওর বাসায়, যে একটু বলবেন যে সানভির বাবা আসছে সানভির সাথে দেখা করতে। তো উনিকে কল দিছে, কল দেওয়ার পরে কেউ একজন ওখান থেকে ইন্টারকমে উত্তর দিছে যে sanvi তো বাসায় নাই। তারপর অনেকক্ষণ পরে প্রায় এক ঘন্টা আমি এখানে দাঁড়ায় থেকে সানভির আম্মুর নাম্বারে, rubaiyat fathema tony, ওনার নাম্বারে আমি কল দিই। কল দেওয়ার পরে উনি ফোন, sanvi ফোনটা রিসিভ করে। sanvi ফোনটা রিসিভ করে বলতেছে যে, আমি বললাম বাবা আমি তো তোমার বাসার নিচে অনেকক্ষণ অপেক্ষা করতেছি, তুমি একটু আসো, বাবার সাথে একটু দেখা করো। তো সে বললো আমি তো এখানে নাই, আমি মাওয়াতে আছি। আমি বলছি ঠিক আছে তুমি মাওয়াতে আসো, কোথায় আসো বলো, আমি সেখানেই আসতেছি। তারপর সে বললো যে না মাওয়াতে তুমি কেন আসবা, মাওয়াতে তো আসার সুযোগ নাই, তুমি আমি তোমার সাথে দেখা করবো না। তো অনেকক্ষণ দাঁড়াচ্ছিলাম, তো ওই বাসার যে সিকিউরিটি গার্ড ভদ্রলোক উনি আমাকে বললেন যে স্যার আপনি কতক্ষণ দাঁড়ায় থাকবেন, ম্যাডাম তো ম্যাক্সিমাম সময় চারটা পাঁচটার দিকে বাসায় আসে, আপনি এত দূর থেকে আসছেন স্যার, শুধু শুধু কষ্ট করে লাভ নাই, আপনি চলে যান। তো আমার ওই বন্ধু এবং গাড়ির যে ওনার উনি ছিল, উনি বলতেছে যে চলেন তাহলে আমরা চলেই যাই। তো ওখান থেকে আমি মেবি রাত্রে এক দেড়টা কি পৌনে দুইটার দিকে আমি মুভ করি। তারপরে আমি সোশ্যাল মিডিয়াতে ওর ভেরিফাইড ফেসবুকে আমি পোস্ট দেখলাম, ওরা উত্তরা অথবা গুলশানের কোনো একটা রেস্টুরেন্টে sanvi, সারফরাজ তার যে দ্বিতীয় পক্ষের যে ছেলে এবং তারা তিনজন ওই উত্তরা অথবা গুলশানের কোনো একটা রেস্টুরেন্টে তারা ছিল। তা কেউ শিখায় না দেয়, কেউ বলায় না দেয়। তখন আমার আসলে খুব মানে আমি খুব মানসিকভাবে খুব ভেঙে পড়ি যে আমার মেয়েটাকে কেন আমার কাছ থেকে দূরে সরায় নিয়ে যাওয়া হচ্ছে। আমি কোনোভাবেই কারো কাছ থেকে মানে যোগাযোগ করতে পারতেছিলাম না। তারেও আমি ফোন দেই এবং মেসেঞ্জারেও আমি তারে নক করি, সে আমার কোনো কিছুরই কোনো রেসপন্স সে করে নাই। তো ওর ভাই অলয় ছিল, অলয়, ওর নাম্বারও আমার কাছে আছে, আমি ওরেও ফোন দিই, সেও আমার ফোন ধরে না।
তো এক পর্যায়ে আমি ফেসবুকে আমি লাইভে আসি, আইসা আমি আমার কিছু কথা লাইভের মাধ্যমে আমি তাকে জানাইতে চাই, রুবাইয়াত ফাতেমা তনিকে আমি জানাইতে চাই, যেহেতু সে আমার কোনো কিছু রিপ্লাই দিচ্ছে না, জানাইতে চাই। তো এটা সামহাও এই মানে ভাইরাল হয়ে যায়। ভাইরাল হয়ে যাওয়াতে সে আমাকে মানে বিভিন্নভাবে হুমকি ধুমকি দেয়, দিয়ে এক পর্যায়ে পৃথিবীর পৃথিবীর সবচাইতে মানে নিকৃষ্ট যে কথাটা, বাবা মেয়ের পবিত্র সম্পর্ক নিয়ে সে তার ভেরিফাইড ফেসবুকে আমার মেয়েকে নিয়ে আমাকে এই ধরনের একটা কথা ফেসবুকে সে পোস্ট করে দিচ্ছে যে আসলে আমার আমি এত কথা বলছি আমার পরিবার নিয়ে, আমাকে নিয়ে আমি কষ্ট পাই নাই, বাট আমার বাবা মেয়ের সম্পর্কে নিয়ে এই ধরনের একটা বাজে মন্তব্য সে করে দিছে, যাতে এবং এতে করে আমি এবং আমার পরিবারের সবাই আসলে খুব মানসিকভাবে ভেঙে পড়েছি। আমরা এই ধরনের বাজে কথা অথবা বাজে কাজে আমরা আসলে অভ্যস্ত না, এবং আমাদের মধ্যে কেউ এই ধরনের বাজে কোনো কিছুর সাথে আসলে কখনো এক্সপিরিয়েন্স নাই। তো আমি এটা নিয়ে আমি আবারও আমার মেয়ের অধিকার নিয়ে যখন ইয়ে করতেছি, এক পর্যায়ে আমি জানতে পারি সে তৃতীয় বিয়ে করছে। তৃতীয় বিয়ে করছে কোথায়? আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং স্থানীয়ভাবে জানতে পারলাম সে ইংল্যান্ডে একজন রাসেল নামে একজনকে বিয়ে করছে, এবং আমি ওইভাবেই জানতে পারি উনি একজন মানে ক্রিমিনাল, উনি ক্রাইমের সাথে জড়িত। তো আমি শুনতে পারতেছি যে সানভিকে ওইখানে নিয়ে যাবে। এখন সানভিকে ওইখানে নিয়ে যাবে, তো এটা তো আমার জন্য খুব টেনশনের বিষয় যে আমার মেয়ের ফিউচারটা কি। একজন এই ছোট্ট বয়সে, এগারো বছর বয়সে আমার মেয়েটাকে নিয়ে যাবে ওখানে একজন ক্রিমিনালের কাছে, তাহলে আমার মেয়ের ভবিষ্যৎ কি? তখন আমি এটা নিয়ে আরো বিচলিত হয়ে আমি আমি এর মধ্যে আমি মামলাও করি এবং আমি ফেসবুকে আমি বিভিন্ন জনের সাথে কথা বলে আমি ফেসবুকে লাইভ এবং বিভিন্ন ধরনের পোস্ট, মানে আমার মেয়েকে আটকানোর জন্য আমি বাবা হিসেবে যতটুকু চেষ্টা করার আমি করে যাই। তো করে যাওয়ার পরে যখন এটা আসলে সবাই যখন বাংলাদেশের অধিকাংশ মানে সবাই যখন আমার পক্ষে ছিল, যে পক্ষে আছে, এটা দেখে rubaiyat fathema tony করলো কি আমার নামে বনানী থানায় একটা জিডি করে। জিডির কাগজটা আমার কাছে আছে এবং ওই জিডিতে সে উল্লেখ করছে যে আমি তার বাসায় এগারো এগারো দুই হাজার পঁচিশ আমি ওর বাসায় গিয়ে চিল্লাপাল্লা করছি, তাকে হুমকি ধুমকি দিছি। তো আমি বললাম যে ঠিক আছে, আমি এগারো এগারো পঁচিশে আমি যদি তোমার বাসায় গিয়ে থাকি সেক্ষেত্রে তোমার কাছে কি প্রমাণ আছে আমাকে প্রমাণ দেখাও। আমি স্বীকার করছি আমি তোমার বাসায় গেছি এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে, আমি এগারো এগারো দুই হাজার পঁচিশে যাই নাই। তো আমি কোনো এই ধরনের একটা মিথ্যে কথা বলে সে আমার নামে একটা জিডি করছে, জিডি করে এবং গতকালকে আমার নামে একটা <clears throat> legal notice পাঠাইছে। লিগেল নোটিশ পাঠাইছে, পাঠানোর লিগেল নোটিশে উল্লেখ কি উল্লেখ হচ্ছে তার নামে আমি ফেসবুকে যেগুলা মানে লাইভ করছি অথবা আমি ফেসবুকে যেগুলা পোস্ট করছি এগুলাতে নাকি সে আমার মেয়েকে, আমার মেয়ে ট্রমাটাইজ হয়ে যাচ্ছে এবং সে সামাজিকভাবে সে মান সম্মানহীনতায় ভুগছে, এই ধরনের অনেক কথা বলে সে আমাকে লিগেল নোটিশ করে এবং বলছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এগুলো সব আমার পোস্ট এবং আমার ফেসবুক থেকে ডিলিট করে দিতে হবে।
তো আমার কথা হলো, আমি কিন্তু তার ব্যাপারে কোথাও যায় কোনো খারাপ মন্তব্য করি নাই এবং মা মেয়ের পবিত্র সম্পর্ক নিয়েও আমি কোনো ধরনের কথা বলি নাই। ইভেন তার যে একটা ছেলে আছে সেটা নিয়েও আমি কখনো কথা বলি নাই। এটা হচ্ছে তার তার লাইফ। আমি এটাও বলেছি, সবার কাছে ক্লিয়ার করেছি, সে ভদ্রলোক সরফরাজের বাবা যে শাহাদাত রহমান সাহেব যতদিন জীবিত ছিলেন আমার কোনো প্রবলেম ছিল না, আমার ফ্যামিলি সবার সাথে যোগাযোগ হতো এবং আমার মেয়ের কথা অনুযায়ী ওখানে ভালো ছিল, কাজে আমার এতটা প্যানিক হওয়ার কিছু ছিল না। তো এখন একজন ক্রিমিনালের কাছে আমার মেয়েকে পাঠিয়ে দিবে, এখন আপনারাই বলেন, আপনাদের মাধ্যমে এখানে যারা সাংবাদিক ভাইরা আছেন আপনাদের মাধ্যমে আমি সারা বাংলাদেশের মানুষের কাছে জানতে চাই যে আপনার সন্তান কি একজন ক্রিমিনালের কাছে সেফ? আমি বাবা থাকতে আরেকজনের কাছে কেন যাবে? এবং সে আমার মেয়েকে ফেসবুকে আইনা, লাইভে আইনা আমার মেয়েকে দিয়ে আরেকজনকে বাবা ডাকাচ্ছে, কোন আইনে এবং কোন হাদিসে? এটা কি হালাল না হারাম আমি এটা জানি না, যে আরেকজনকে একজন মা জোর করে বাবা বেঁচে থাকতে সে আরেকজনকে মানে বাবা ডাকাবে। তাই আমার মেয়ে তো এমনিতেই ট্রমায় ট্রমায় চলে যাচ্ছে যে আমি সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার বাবা পরিবর্তন, আমার বাবা থাকতে আমি বাবা ডাকতে পারতেছি না, আমার বাবা থাকতে আমি আমার বাবার কাছে যাইতে পারতেছি না। হ্যাঁ, তো এটা তো আমার মেয়ে এমনিতেই ট্রমায় চলে যাচ্ছে। এই সে আমার মেয়েকে ট্রমাটাইজ করে আমাকে ব্লেম দিচ্ছে আমার কারণে সে ট্রমাটা। আমি তো আমি তো এখনো বলতেছি আমার মেয়েকে আমার কাছে ফিরায় দাও, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি কোনো আমি তো এতদিন আন্দোলন করি নাই, সাদাত রহমান বেঁচে থাকা অবস্থায় তো আমি কোনো আন্দোলন করি নাই, আমি কোনো ফেসবুকে স্ট্যাটাস দিই নাই, আমি কখনোই তো আমি করি নাই। আমার নামে এত ব্লেম দিছে, তখনও তো আমি কোনো এর এগেইনস্টে আমি কোনো কথা ফেসবুকে কোথাও কোনো কারো কাছেই বলি নাই। ইভেন আমার ফ্রেন্ডরাও জানে না যে rubaiyat fathema tony আমার ওয়াইফ ছিলেন, এক্স এক্স ওয়াইফ ছিলেন, এটা আমার ফ্রেন্ডরাও জানে না। আপনারা এখানে কেউ বলতেও পারবে না যে আমি ইয়া, আমি ইভেন sanvi আসছে এখানে, আজ পর্যন্ত সানভিকে নিয়ে কিশোরগঞ্জে যতক্ষণ যতদিন ছিল ঘুরছে, কেউ sanvi তো একটা পরিচিত মুখ, যেহেতু ওর মা ওকে এইভাবেই মিডিয়ার সামনে নিয়ে আসছে। আমি তো আমার মেয়েকে বলি নাই যে আমার মেয়েকে মডেল বানাও, তাহলে তাকে কেন পরিচিত করতে হবে? কই তার তার ভাই তো ফেসবুকে এত ভাইরাল না, তার ভাইকে তো কেউ চিনে না, তার ছোট বোন নোয়া তারে তো কেউ চিনে না, তাহলে আমার মেয়েকে কেন এইভাবে চিনবে, কি কারণে? তাহলে কি আমি ধরে নিব যে তুমি আমার মেয়েকে ইউজ করে তুমি মানুষের সিম্পিতি আদায় করে তুমি তোমার স্বার্থ হাসিল করতেছো, তুমি আমার মেয়েকে ব্যবসায়িক একটা মানে মডেল বানায় দিচ্ছ, আমি তো আমার মেয়েকে মডেল বানাইতে চাই না। তো এইগুলা চাওয়াতে সে আমার নামে যে মিথ্যা একটা এলিগেশন করে দিল। আমি যখন এই উকিল নোটিশ পাইলাম আটচল্লিশ ঘন্টার মধ্যে সবকিছু ডিলিট করতে হবে, তো আমি ফেসবুকে আমি আমার আমার ফেসবুক প্রোফাইলে আমি পোস্ট করছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার নামে যে মিথ্যা এলিগেশন এলিগেশন করা হয়েছে সেটা ডিলিট করতে হবে, অন্যথায় আমি আমার যে মানে আমার যে মান সম্মান নিয়ে যে ইয়েটা করা হয়েছে আমি এর জন্য আবার আমি আবার মামলা করব। আমার মেয়েকে চাওয়ার জন্য তো আমি মামলা করছি, আমি এর জন্য আবার মামলা করব। এখন আমার এইখানে আপনাদের মাধ্যমে আমার একটাই কথা, আমার মেয়েকে আমি বাংলাদেশের বাইরে কোথাও যাইতে দিব না, কোনো দেশেই আমার মেয়েকে আমি নিরাপদ মনে করি না। বাবা হিসেবে আমি মনে করি আমার মেয়ে আমার কাছেই নিরাপদ, আমার মেয়ে তার মায়ের কাছে নিরাপদ, অন্য কারো কাছে নিরাপদ না, অন্য কারো কাছে নিরাপদ না।
আমি আমার মেয়েকে অন্য কোথাও যাইতে দিব না। এতদিন আমি কোনো আপত্তি করি নাই, আমার কাছে এটাই আপত্তি, একজন ক্রিমিনালের কাছে আমি যাইতে দিব না। এবং আগে যেভাবে সানভির সাথে আমার যোগাযোগে কোনো বাধা ছিল না, কোনো কন্ডিশন ছিল না, আমি এরকমই কোন এইরকম উইদাউট কন্ডিশনে আমি আমার মেয়ের সাথে যোগাযোগ করতে চাই, আমার পরিবার বা আমার মেয়ের সাথে যোগাযোগ করতে চায়। তার আমার বাড়িতে আসাতে যখন তার কোনো বাধা ছিল না, এইভাবেই তাকে আমি আনতে চাই, অথবা আমার মেয়েকে আমি আমার কাছে সম্পূর্ণভাবে দিয়ে দেওয়ার জন্য আমি আপনাদের মাধ্যমে আমি দাবি জানাচ্ছি। এটাই হচ্ছে আমার কথা। আর
আপনারা তনির যে তনির বিবাহ হয়েছিল, এটা কি পারিবারিক ভাবে নাকি
জি, কার কার সাথে? আমার সাথে? জি জি জি, পারিবারিক ভাবে, পারিবারিক ভাবে বিয়ে হয়েছে।
আচ্ছা, ওই যে একটু মানে যখন আপনাদের উকিল উকিলের সাথে যখন এটা সেপারেশন হয়েছিল মাধ্যমে, তখন এরকম কিছু উল্লেখ ছিল যে সাবালক হলে পরে সানভিকে আপনি নিয়ে আসবেন বা এরকম কোনো কিছু?
না, এই ধরনের কোনো কিছু উল্লেখ ছিল না, কারণ তখন আমি জানতাম যে আইনে আঠারো বছর পর্যন্ত মেয়ে হলে মায়ের কাছে থাকবে এবং ছেলে হলে আট বছর অথবা ছয় বছর এরকম একটা থাকবে। তো এই জন্য আর আদালতের দ্বার প্রান্তে যাই না, কারণ আমরা আসলে আদালতে অভ্যস্ত না, এবং আমি চাই নাই যে আমার আমার একটা ছোট্ট শিশু আমার মেয়েকে নিয়ে আমি আদালতে যাই, জজের সামনে অথবা উকিলের সামনে অথবা পুলিশের সামনে কোনো ধরনের কথা বলি, সে তো মানবিক, সে এটাও তো তার একটা ট্রমার কারণ হয়ে যাবে। এমনি মা বাবার কাছ থেকে সে দূরে আছে, এটা একটা তার জন্য এটা একটা কষ্টের। এর মধ্যে যদি আবার আদালত আইন এগুলা টানা হেঁচড়া করা হয়, এই জন্য আমি অনেক কিছুই স্যাক্রিফাইস করে গেছি, অনেক কিছু মেনে গেছি।
তখন কি আপনি মানে
মানে আর যদি ভালো থাকতো তাহলে আর কখনো তাকে আনতেন না, এরকম মানে চিন্তা ভাবনা ছিল।
না না, আনবো না কেন, তার সাথে তো আমার মানে বিষয়টা হচ্ছে ওর মার কাছেও থাকে, আমার কাছেও থাকে, আসা যাওয়া তো ছিল, মানে কথা একটাই ছিল, হ্যাঁ আসা যাওয়া ছিল, এই ধরনের কোনো প্রবলেম ছিল না, এই এইরকম কোনো প্রবলেম এখন যেটা হইতেছে এইটা তো আগে ছিল না। যতদিন সাদাত রহমান সাহেব বেঁচে ছিল ততদিন কোনো প্রবলেম ছিল না।
যদি আমার কাছে ফিরে আসে, আপনারও তো এখন নতুন পরিবার আছেন, জানি না, বিবাহিত।
জি জি জি,
তো মানে sanvi কি এখন এসে আপনি যেটা বলতেছেন যে মানে উনি ওখানে গায়ে নতুন হাজবেন্ডের এখানে সেফ না, আপনার এখানে এসে সেফ থাকবেন না?
আমার এখানে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবে, কেন থাকবে না?
মানে আপনি ছাড়া নতুন আরেকজন তো আছে।
না, সে এর মধ্যে সে অসংখ্যবার আসা যাওয়া করছে, এবং আমার যে বর্তমান স্ত্রী আছে, আমার বর্তমান স্ত্রীকে sanvi মা বলে ডাকে, এটা জোর করে তো আর ডাকায় নাই, মা বলে ডাকে, এবং তার সাথে যথেষ্ট ভালো রিলেশন। আমার এখানে আমার দুই দুইটা আমার এখন বর্তমান সংসারে আমার দুইটা মেয়ে আছে, দুইটা মেয়ে আছে, দুইটা মেয়ের সাথে সে তাদের অনেক ভালো একটা বন্ডিং, বোনদের যেটা থাকা উচিত সে ধরনের রিলেশনই আছে। তো এখানে তো কোনো মানে সন্দেহ করার কোনো অবকাশ নাই।